নার্গিসের সেদিন ভিডিও দেখলাম, কি সুন্দর পুঁই শাকগুলি হয়ে আছে নার্গিস তোমার ছাদ বাগানের মধ্যে। ওটা কি তোমার বাসার ছাদ বাগান? মন চাইতাছিল কি জানো, তোমার গাছের লেবু দেখে আমার মনে চাইতাছিল কি পুঁই শাক দিয়া চিংড়ি মাছ দিয়া রান্না কইরা লেবু চিপড়া তারপর ভাত খাই জানো। আমার এমন তখন এই পুঁই শাকগুলা দেখে এরকম লাগতেছে, তখন তোমার আমি একটা কমেন্ট করে আসছিলাম, নার্গিস আমার জন্য পুঁই শাক আর লেবু পাঠাও। খুব ভাল লাগছে। দোয়া করো আমি জানি নতুন বাসায় গিয়া জানি, আমি খালি এইটাই চিন্তা করতেছি আমি কিভাবে এই বাসাটা এত বছর এই মানুষগুলার সাথে এই বাসাটার সাথে থাকছি। দশটা এগারোটা বছর মনে হয় এই বাসার মধ্যে, এগারো বছর পুরা হয় নাই এই বাসাটা। যতদিন নতুন রেডি করছে তখন থেকেই আমি এই বাসাটার সাথে আছি, এই মানুষগুলার সাথে আসি। এদের কথা চিন্তা করলে আমার যে কি কান্না পায়, আমি যে কিভাবে থাকুম ওই নতুন বাসায় যায়া, আমি তো এই চিন্তাই ভাইবা পাই না। আবার কিরকম মানুষ হয় আমার সাথে। এই কয়টা দিন বাইরে বাইরে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতেছি। একটা টপ বেসিন লাগাবো, একটা টপ বেসিন কিনে আনলাম। এই তোমরা কি সবাই চলে এসো? রুমা আপু, নার্গিস, শুধু শুধু আমার কথা বলাইলো, আমি কিন্তু আবার মিউট হয়ে যাব। রুমা আপু, তোমরা কি দশটা রোজা রাখতেছো? শিলা, নার্গিস, কি যন্ত্রণা, কারোর সাথে দেখা নাই কেন? তোমরা কি আমার কথা শুনতে পাও না? এই সব হ্যাং হয়ে আছে কে? আমি কারো কমেন্ট দেখতে পাই না কে?